আমাদের এখন অনেক ধরনের বদমাইশ জন্মেছে। বদমাইশ মানে কিরকম? তুই একটা অভিনয় করলি, নিচে নামলি, নিচে নেমে এসে আমাকে জিজ্ঞাসা করলি দাদা কেমন হয়েছে? আ করেছিস ভালো, কিন্তু ঠিক তুই ভাঙতে শুরু করবি, আমার অভিনয়টা হলো না, আমার অভিনয়টা হলো না। এই পথের মধ্যে দিয়ে যাস না, সামনে শয়তান প্রচুর বাস করে। বলেছি না একটা শুভ কাজ করতে গেলে ভূত বেশি আসে।
হুম।
তা তুই যখনই শুভ কাজ করতে আসবি তখনই ভূতেদের সংখ্যা বাড়বে, তোকে ডিপ্রাইভ করবে, তোর আত্মবিশ্বাসকে ভেঙে দেবে।
হুম।
কিন্তু আবার যেন এরকমও না হয় যে তোর আত্মবিশ্বাস অহংকারে যেন পরিণত না হয়। হ্যাঁ, আমি যেটা করেছি ওটাই ঠিক, not that. এই সেলফ রিয়েলাইজেশন যদি তোর তৈরি হয়, তুই নিজে বুঝতে পারবি এটা কেন হলো।
হুম, বুঝেছি।
এই সেলফ রিয়েলাইজেশন তোর যত বাড়বে, সেলফ রিয়েলাইজেশন কিভাবে হয়? পড়াশোনা দিয়ে হয়,
এই নখ খাস না।
পড়াশোনা দিয়ে হয়, দেখা দিয়ে হয়, দেখা দিয়ে হয়, শোনা দিয়ে হয়। তো ঘটনা হচ্ছে নিজেকে খোঁজ। একটা শিল্পীর কাজই হচ্ছে নিজেকে খোঁজা, কিন্তু সেটা যেন অহংকারে রূপান্তরিত না হয়।
হুম।
অহংকার বিনাশের কাজ। হাঁস হতে শেখ থিয়েটার জীবনে আসতে গেলে দুধটা খাবি, জলটা ফেলে দিবি।
পেয়ে যাবে জল।
সিরিয়াসলি বলছি, নাহলে আগামী দিনে বড় জায়গায় যাবি না, নষ্ট হয়ে যাবে। কারণ তুই যখনই ভালো অ্যাক্ট করবি তখন তোর শত্রু তৈরি হবে, আর এই শত্রু তোকে বিনাশের পথে থাকবে। তাই নিজেকে জানাটা সবচেয়ে বড় জিনিস, নাহলে এই শিল্পের লাইনে ডিস্ট্রয় হয়ে যাবে, অ্যাংজাইটি চলে আসবে, ডিপ্রেশন চলে আসবে, এবং নিজেকে নিজে ক্ষতি করবে। সেই জায়গাটা বাবা আগে থেকে তৈরি হয়ে নে, কারণ তোরা সদ্য ফুটছিস। সেই জায়গাটা যে আমি নিজেকে এমন জায়গায় নিয়ে যাবো যে আমার অহংকার যেন আমাকে শেষ না করে, আবার ঠিক তেমনি আমাকে কে কি বলে দিল সেটাই চূড়া ঠিক হয়। ওই পণ্ডিত নাকি উনি? গৌতম বুদ্ধ থিয়েটার, উনি বলে দিলেন হয়নি মানে হয়নি। সেলফ রিয়েলাইজেশন যদি ঠিক থাকে, অহং যদি না থাকে, তুই ঠিক বুঝবি রান্নাটা কেমন হয়েছে। আমাদের মা ঠাকুমারা কোথা থেকে রান্না শিখে আসেনি, মা ঠাকুমারা বাড়িতে শিখে শিখেই হয়েছে।
হুম।
কিন্তু মা ঠাকুমার তৈরি হাতের পায়েস মা ঠাকুমারা খুব ভালো জানে তার স্বাদ কেমন। পাশের বাড়ির লোক এসে বলে দেয় না মায়ের হাতের পায়েস কেমন হয়েছে,
হুম।
ক্লিয়ার? কিন্তু তাদের মধ্যে অহংকারও নেই, এই আমি হেভি পায়েস রেঁধেছি, নেই তো। তো ঘটনা হচ্ছে এই জায়গাটা বাবু ব্যালেন্স করে চলবে।
যে আমি অহমও করবো না আর আমার সেলফ রিয়েলাইজেশনকে আমি ছোট করবো। যে কোনো ভালো কাজ, যে কোনো মধুর কাজ, যদি সেটা সত্যি ভালো হয়, যদি সেটা সত্যি মধুর হয়, তুই নিজে তার সাড়া পাবি, তার কম্পন তোর শরীরে আসতে বাধ্য। তুই সবচেয়ে বেশি নিজে বুঝিস যে কোন অভিনয়টা করে কতটা ভুল করলি, ঠিক আছে? তবুও আমি বলছি এগুলো করতে খুব মুশকিল, ঠিক আছে? তো এবার আমরা যাই।